পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
মানে কি জানতে চাচ্ছ, আমি বিয়ে করছি কিনা?
না মানে
তুমি খুব ভালো করেই জানো আমি যদি বিয়ে করতাম তাহলে কাকে করতাম।
আমাকে কিছু বলার আগে নিজের দিকে তাকান। স্বামীর বন্ধুর সাথে পরকিয়া করে শাশুড়ির গয়না চুরি করে পালানো কি লোভ আর বেহায়াপনা বলে?
এতদিন আমি অসুস্থ ছিলাম বলে মিতুকে যা ইচ্ছা তাই বলে অপমান করাটা তোদের রেওয়াজ হয়েছে।
ভাইয়া আমি
আর না, এখন আমি আর অসুস্থ না, আমি এখন আর মিতুকে কারো কাছে অপমান হতে দিব না।
এইসব স্বামী কন্ট্রোল করা বউগুলো না খুব ডেঞ্জারাস হয়, এদেরকে একদম লাই দিবে না।
অন্যের সংসার নিয়ে বাইরের মানুষের এত কথা বলাকেও না লাই দিতে নেই।
ভাইয়া এখনো আসছে না কেন? আমার উপরে কি রাগ করে আছে?
ইরফান, ইরফান মিটিংটা তাড়াতাড়ি শুরু করো, আমার হাতে আরো কাজ আছে।
আরমানকে ছাড়াই শুরু করো, কোনো সমস্যা নেই।
আমি বাবা, ভাইয়া আর আপনাকে এখানে ডেকেছি একটা বিশেষ কারণে। চাইলেই আমি কাজটা কোম্পানির বোর্ড মেম্বারদের সামনে করতে পারতাম, কিন্তু সেটা আপনার জন্য তোলা থাক।
ইরফান, যা বলার সরাসরি বলো।
মিস্টার রহমানকে কোম্পানির ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার বানানোর যে কতটা ভুল সিদ্ধান্ত, সেটা প্রমাণ করার জন্যই আজকের এই মিটিং। উনি আসলে একটা ফ্রড।
ইরফান, মুখে যা আসে তাই বলবে না, অনেক বড় বড় কথা বলে ফেলেছো তুমি।
তুমি প্রমাণ দিতে পারবে?
রহমান গ্রুপ অফ কোম্পানিজের একটা অফিসও চালু না, সব শুধু মানুষের চোখে ধোকা দেওয়ার জন্য নাম কিনে রাখা। নিজের বসার জন্য একটা অফিস ছাড়া আর কিচ্ছু নেই ওনার। এই সব ভুয়া, সব ফেক।
ননসেন্স। রহমান কতগুলো ল্যান্ডের মালিক সেটা আমি জানি, ও কতগুলো বিজনেসের মালিক সেটাও আমি জানি।
আমি তো একবারও বলিনি যে ওনার টাকা নেই, জমি নেই বা বিজনেস নেই। ওনার সবই আছে, শুধু রহমান গ্রুপ অফ কোম্পানিজ বলে কিচ্ছু নেই। পুরোটাই চোখে ধুলো দেওয়ার জন্য সাজানো। আর সেই সব প্রমাণ এই ডকুমেন্টস আছে।
প্রতি মাসে ওনার কোম্পানির নামে শত শত ভুয়া বিল বানানো হয়, কিন্তু এক টাকাও কোম্পানির কাজে ব্যয় হয় না, আর আয়ের তো প্রশ্নই আসে না।
ইয়ে মানে
আমি সব রিসার্চ করেই এসেছি, আর প্রতিটা পেপারের কপি ভাই আর বাবার মেলে দিয়ে রেখেছি। আমি জানি এখানে আপনি উল্টাপাল্টা কিছু করতে পারেন, তাই যা করার আগেই করে রেখেছি। এবার তাহলে আপনিই বলেন মিস্টার রহমান, আপনার কাছে এতগুলো টাকা কোত্থেকে আসে? আপনার আয় এবং ব্যয়ের উৎস কি?
এই জবাবদিহিতা কি তোমার কাছে আমাকে করতে হবে ইরফান?
ঠিক আছে, তাহলে পুলিশকেই জবাবটা দিয়েন।
Well done my son, well done. এবার তুমি একটু যাও, বন্ধু রহমানের সাথে আমার ব্যক্তিগত কিছু কথা আছে।
কিন্তু বাবা।
যাও বলছি, যাও। না, ওগুলো এখানেই থাকবে, প্লিজ।
আমি তোমাকে বিষয়টা বুঝিয়ে বলতে পারবো।
বলবে, নিশ্চয়ই বলবে, কিন্তু বন্ধু বিষয়টা ঠিক এখানে জমছে না। এক কাজ করো, তুমি আজ সন্ধ্যায় আমার বাসায় আসো, যা বলার ওখানেই বলবে, যা শোনার ওখানেই না হয় শুনলাম।
আচ্ছা, এখানে আমরা কেন আসলাম পলাশ সাহেব? আমার তো হাতে অনেক জরুরি কাজ জমে আছে।
একটা ভালো ডিল আছে আফজাল ভাই।
ডিল?
হ্যাঁ, আমার কাছে একজন ক্লায়েন্ট এসেছিল লোনের ব্যাপারে কথা বলতে। অনেক বড় একটা লোনের অ্যাপ্লাই করবে।
ভালো কথা, করতে বলেন।
হ্যাঁ, আমি সেটাই তো বলছি। লোনের সব কাগজপত্র তো আপনি ভেরিফাই করেন, তাই না? আর আপনি তো এই ব্যাপারে এক্সপার্ট। শোনেন, যে লোন করবে তার কাগজপত্রের টুকটাক একটু ঝামেলা আছে, আপনার কাজ হলো সেগুলোকে ঠিক করে দেওয়া। বুঝতে পেরেছেন?
মানে মানে কি ধরনের ঝামেলা?
আরে ভাই, সেটা আমি কি করে বুঝবো? এটা বোঝা তো আপনার কাজ, তাই না? আর আমার কাজ শুরু হবে আপনার কাছ থেকে ফাইলটা অ্যাপ্রুভাল পাওয়ার পর থেকে।
আচ্ছা, আমি দেখি কি করা যায়।
কি করতে পারি মানে? আপনাকে করতেই হবে।
আর এমন মিউ মিউ করছেন কেন?
কি
আরে ভাই, বুঝতে পারছেন না কেন? এই লোনটা যদি আপনি আমি মিলে অ্যাপ্রুভ করাতে পারি, আমাদের ভাগে টেন পার্সেন্ট কমিশন ঢুকবে। আর ব্যাপারটা একটা লটারি জেতার মতো ব্যাপার।
কমিশন?
হ্যাঁ, কমিশন। আপনি বুঝতে পারছেন না কেন? আপনার আর আমার পকেটে টাকাটা ঢুকবে কোত্থেকে? আপনার আর আমার ইনকাম কমিশন থেকেই তো আসবে নাকি?
আচ্ছা, কে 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 লোন করছে?
কে করছে, কেন করছে, এগুলো তো আপনি অ্যাপ্লিকেশনে পাবেন, তাই না? আর আপনি এমন পুলিশের মতো জেরা করছেন কেন? আপনার তো টাকা দরকার নাকি? আমি আপনার ডেস্কে ফাইলটা পাঠিয়ে দেবো। একদমই স্মুথ অ্যান্ড ক্লিন কাজটা করতে হবে। আর এইসব কাজে একটা ছোট্ট ভুল হলেই কিন্তু আপনি আর আমি।
আফজাল ভাই, আপনি এই সময় ক্যান্টিনে কি করছেন?
হ্যাঁ
তো আবার ওই পলাশের সাথে?
স্যার স্যার
রাখুন আপনার স্যার। আপনি আগে আমাকে বলুন যে কোম্পানির গোপন ইনফরমেশন লিক হলো কি করে?
স্যার আমি তো কিছুই জানি না কিভাবে কি হলো।
What nonsense! আপনি জানবেন না তো জানবেটা কে? ওই ডকুমেন্টস গুলোর কি হাত পা গজিয়েছে যে লকার থেকে বেরিয়ে ওসমানের কাছে গিয়েছে?
স্যার হয়তো আমাদের মধ্যে কেউ ইনফর্মার আছে।
এমনিতে অনেক কিছু ধামাচাপা দিয়ে রাখতে কোটি কোটি টাকা খরচ হয়, এখন আবার নতুন করে ঝামেলা। এই এই আপনার কাজটা কি? হ্যাঁ, আপনার কাজটা কি? একটা মাত্র অফিস, সেটাও সামলে রাখতে পারেন না? আমার কি এত কিছু দেখার সময় আছে নাকি যে আমার অফিসের ড্রয়ার থেকে ডকুমেন্ট সরালো, সেটা আবার তাও ওসমানের কাছে গিয়ে পড়লো, সেগুলো দেখার সময় আছে নাকি আমার?
স্যার অফিসের বিষয়টা আমি দেখছি, আপনি চিন্তা করবেন না।
আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে। এই অফিসের দায়িত্বে যারা যারা আছে সবাইকে টার্মিনেট করেন, ফায়ার দেম অল। আর কে ইনফরমেশনটা লিক করেছে সেটা চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজে বের করেন, নাহলে কিন্তু আপনাকে গায়েব করে দেবো আমি।
জি জি স্যার, আমি বের করছি কে এই কাজটা করলো।
Only twenty four hours.
Sir আপনি চিন্তা করবেন না, আমি বের করে ফেলবো। কিন্তু আপনি এখন উসমান আলী খানকে কি বলবেন?
ওর মুখ বন্ধ করার একটা উপায় আছে, আর সেটা আমি জানি কি করে করতে হবে।
না, ভালো হয়নি, একদম ভালো হয়নি। আজ ভাইয়া আর ইরফানের মধ্যে যা হয়েছে তার জন্য আসলে আমিই দায়ী। আমার কারণে ইরফানদের পরিবারে একের পর এক অশান্তি লেগেই আছে। সব ঝামেলার কারণ আসলে আমি। একবার কি ভাইয়াকে গিয়ে বুঝিয়ে বলবো ইরফানকে যাতে ভুল না বোঝে? কিন্তু মিতুভাবে যদি ব্যাপারটা ভালোভাবে না নেয়। মিথি? হ্যাঁ ভাবি,
হ্যাঁ পারিপা, কোথায় তুমি?
আমি তো বাসায়।
তোমার ভাইয়ার কোনো খোঁজ খবর জানো? ওর কোনো বন্ধুর ফোন নম্বর আছে তোমার কাছে? আমি তোর বন্ধু বান্ধব কাউকেই চিনি না।
কেন, কি হয়েছে?
আর বলো না, তোমার ভাইয়ার কোনো খোঁজ নেই সকাল থেকে। কোথায় গেছে কাউকে কিচ্ছু বলে যায়নি।
কল করে দেখো।
দেখিনি মনে করেছো? ফোনটাও বন্ধ। ওর কোনো বন্ধুর ফোন নম্বর থাকলে আমাকে একটু দাও, আমি ফোন করে দেখি কারোর সাথে আছে কিনা।
ভাইয়া এমন প্রায়ই করে, সাত সকালে কাউকে কিছু না বলে বেরিয়ে যায়, ফুটবল খেলে, আড্ডা দেয়, কিন্তু ফোন তো কখনো বন্ধ রাখে না।
আমার খুব চিন্তা হচ্ছে পারিপা, আবার ছিনতাইকারী ধরলো না তো?
আচ্ছা, নাদিয়া আন্টি কোথায়?
খেদে পটের বিবি সেজে অনেকক্ষণ হলো বেরিয়েছে, কোথায় গেছে কে জানে, শুটিং এ গেছে হয়তো।
আচ্ছা, আমি ভাইয়ার বন্ধুদের ফোন করে দেখছি, তুমি চিন্তা করো না। ভাইয়ার আবার কিছু হলো না তো? এই প্রশ্নের উত্তর একজনই দিতে পারবে, নাদিয়া আন্টি।
চা কিংবা কফি?
না, thanks.
আপনার উপহার আমার সত্যি পছন্দ হয়েছে খুব। ডকুমেন্টসগুলো দেখে তো আমার অনেক রাগ হয়েছিল, তাই চোখে বুলাইনি, কিন্তু ইরফান পড়ে সব বুঝে ফেলেছে।
রহমান যে এত বড় ফ্রড, এত বড় ফ্রড, তা আমি কল্পনাই করিনি।
ইরফান খুব শার্প।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি যা বলি তাই করি। আপনি আমাকে সাহায্য করলে আমি এইভাবেই আপনাকে সাহায্য করব।
কিন্তু রহমানের এত সেন্সিটিভ ডকুমেন্টস আপনার কাছে কিভাবে এলো?
মিস্টার ওসমান, যে আপনাকে এত প্রতিবন্ধকতার পরেও, এত সমস্যার পরেও জেল থেকে বের করে আনতে পারে, সে সামান্য কাজটা করতে পারবে না?
Very impressive. কিন্তু রহমানের সাথে কি আপনার কোনো পুরনো শত্রুতা আছে? I mean, কোনো না কোনো সময়ে রহমানকে আপনার কোনো ক্ষতি করেছিল?
মিস্টার ওসমান, আপনি আমার বন্ধু হবার চেষ্টা করবেন না, তাতে আপনার কোনো লাভ হবে না। বরঞ্চ আমি আপনাকে যা ইনস্ট্রাকশন দিচ্ছি সে অনুযায়ী কাজ করেন, আমাকে আমার কাজটা করতে দেন, তাতে আমাদের দুজনেরই লাভ হবে। এনিওয়ে, আমি এসেছি আপনাকে নেক্সট ইনস্ট্রাকশনটা দিতে, সেটা নিয়ে বরং কথা বলি।
কি ব্যাপার, নাদিয়া আন্টি ফোন ধরছে না কেন? ভাইয়ার বন্ধুদের ফোন দিয়ে দেখি। ওর ক্লোজ দুজন বন্ধুর নাম যেন কি, একজন নিলয় আর আরেকজন শাহেদ না কি যেন, শাহেদই তো, নিলয়।
হ্যালো, কে?
হ্যালো ভাইয়া, আমি পারমিতা।
পারমিতা, বলো বলো, কি খবর তোমার?
ভাইয়া কি আপনার সাথে আছে?
না তো, ওর সাথে তো এক মাস ধরে দেখাই হয় না।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যালো,
ভাইয়া আমি পারমিতা।
কে পারমিতা?
আম, আম, ইয়ে আমি পল্লব ভাইয়ার বোন।
ও হ্যাঁ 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 পারমিতা, বলো কি হয়েছে?
আম, ভাইয়া কোথায় আছে আপনি কি জানেন?
না তো, আরে ওর সাথে তো এখন কথাই হয় না, আড্ডাতেও আসে না। কেন, কি হয়েছে বলো তো?
না মানে ওই ওকে ফোনে পাচ্ছিলাম না তো তাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, রাখছি। কি করি এখন? নাদিয়া আন্টিও ফোন ধরছে না। আন্টি ফোন না ধরলেও বাড়িতে তো ফিরবে। ওই বাড়িতে গেলেই আন্টির সাথে দেখা হবে। এখনই যেতে হবে আমাকে। ইরফান।
কিছু বলবে?
হ্যাঁ, সকালের ব্যাপারটা নিয়ে তোমার সাথে একটু কথা বলবো।
কি বলবে? যে আমি তোমার কেউ না, তোমার জন্য যেন আমি কাউকে কিছু না বলি, এগুলোই বলবে তাই তো?
হ্যাঁ, আর এটাও বলবো যে তুমি ভাইয়ার ভাবির কাছে গিয়ে ক্ষমা চাও। সকাল থেকে ভাইয়ার কোনো খবর নেই, ফোনও বন্ধ। কোথায় ভাইয়া? আপনি কি আপনার কোনো কাজে ভাইয়াকে পাঠিয়েছেন?
হুম, না তো।
তুমি কি আমার কথা বোঝোনি? ওকে এখন ডাকা যাবে না।
তুমি এভাবে কেন কথা বলছো ভাবি আমার সাথে?
খুব অবাক হচ্ছে মনে হচ্ছে। সকালে তোমার কথায় ঠিক আমিও এইভাবেই অবাক হয়েছিলাম।
ছিনতাইকারী কেন ধরবে? কালকে তো কয়েকজন গুন্ডা আমাদেরকে ধরেছিল।
গুন্ডা?
হ্যাঁ।
তোমার কি এমন সাইড বিজনেস আছে রহমান, যার জন্য তোমার এত বড় রিস্ক নিতে হলো?